সকাল সাড়ে নটা দশটার দিকে সুজন আসছে লঙ্গি পরে। আমরা তখন সবাই রাস্তায় দাঁড়ানো ওই জায়গায়।
ও কি সুস্থ স্বাভাবিকভাবেই আসছে?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই ও আসছে।
হ্যাঁ সুস্থ, গামছা পরা, গামছাটা নাক মুখি ঢাকা,
সুজন একটা হয় একটা নাক মুখ দিয়ে গামছা মাথায় বাঁধ দিয়া আর ওই লঙ্গি পরা অবস্থা সুজন ঘরে আসছে।
ঘরে এসে প্যান পড়ছে।
সুজন ঘরে আসছে, সুজন ঘরে এসে জুতো পরছে, প্যান্ট পরছে। সুজন ঘরে এসে প্যান্ট পরছে, ভাঙ্গা করে সুজন প্যান্ট পরছে, ওই সামনে দিয়ে উঠছে। তখন যখনই সুজন ঘরে আসছে প্যান্ট ট্যান্ট পরতেছে, তখন সুজন
এটা কি নির্বাচনের দিন?
না পরের দিন,
নির্বাচনের পরের দিন সকালে, গতকালকে
পরের দিন সকালে, হ্যাঁ, গতকালকে, হ্যাঁ।
গতকালকে
গতকালকে সকালে সুজন ঘরে আসছে।
আচ্ছা
এই আবার চারিদিক থেকে মানুষজন সুজন আসছে পরে ও এসে তো গালাগালি শুরু করছে।
না, ও এসে বলে যে যে কালকে একজনের খাইছে, আজকে আজকে খাবো দুইজনের,
আচ্ছা, একটু আপনার কথা নিয়ে মনে হয়
পাঁচজনের খাবে, আজকে পাঁচজনের খাইবে, কালকে একজনের কোপাই খাইছি, আজকে পাঁচজন খাবো, এই বলতেছে সুজন।
এই কইয়ে ও বাংলি করতে আছে, লাঠি লাড়িটি বুলাইতেছে।
হ্যাঁ, এই নিয়ে লাড়ি নিয়ে লাড়ি চোটা নিয়ে হের ঘর ভাঙছে কে, হের বাড়ি ভাঙছে কে, এই মানে এরে মারবে ওরে মারবে, হে খুব হামকি দামকি।
তারপর তো আমরা মহিলারা সবাই চিৎ তুলেছি।
মানে সিরে সিরি করে ওই জায়গাতে বাইরেছে।
হ্যাঁ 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 সুজনে চিল্লাচিল্লি করতেছে, মারবে।
হ্যাঁ ওই ওইখানে ওই বাইরে না, ওখানে ওই চিল্লাইতেছে।
ওখানে বই গালাগালি মারামারি, হে করবে, আরে মারবে ওরে মারবে। হ্যাঁ, স্বাভাবিক করতেই পারে, আমরাও তো সেটা বলি।
হ্যাঁ,
এই বলতে আপনার যখনই সুজন লাড়ি টাড়ি নিয়ে নামছে, কে ঘর ভাঙছে, আশেপাশে সব মারবে, হ্যাঁ বাড়ির সব হে মারবে, হে কোপাইবে মারবে।
এই আসতে কথা।
এই বলতে আবার আমরা যখন চিল্লেছিলি, আমরা মহিলারাই চিল্লে চিল্লি করছি মূলত।
একটা খাইছে এতে হয় না।
হ্যাঁ, মহিলারা চিল্লে, আবার হে এরকম রাত্রের মতোই মানুষজন পড়ে এই মারামারি, ও দিছে ওরও দিছে। এক পর না কালু পাবে কোথায়, হেরা তো বরিশালে।
এটাও কি ওই কালু টলু এরা ছিল ওই সময়?
কালু এবং কালুর বড় ভাই যাদের কোপাইছে, কালুর ভাই যারা হাত কাটছে, ও তো বরিশাল।
কালু বরিশাল না, কালু বরিশাল না, কালু বাইরে
এই
এই যে কালকে যে মারামারি হলো, এটা হইলো সেটা
আচ্ছা,
এটা মূলত সূত্র হইলে কালু আর ওই এটা জায়গা জমি কিছুর বিষয় না। মূলত সূত্র হয়েছে যে কালু ওই জায়গায় দাঁড়াই রয়েছে, কালুর মোবাইল নিয়ে টানাটানি করতেছে।
না, কালকে যে মারামারি হইলো, সুজন বাড়ি আসার পর যে আবার লোকজনে মারা মারা শুরু করছে, সেটা কয়টার দিকে?
হুম, সেটা দশটা সাড়ে দশটার দিকে হবে না?
সকাল, কালকে
হ্যাঁ
হ্যাঁ
ওরা কি
হ্যাঁ হ্যাঁ
সকাল সাড়ে দশটা সাড়ে
কেউ চেনেন? একজনও চেনেন না?
না, আমরা চিনি না কেউ রে। গণপাবলিকের ভিতরে আমরা কারে চিনবো? আমরা কারো
ওই সময় ওই সময় কতজন লোক ছিল অনুমান?
লোক ছিল, লোকের অভাব ছিল না।
দু তিনশো হইবে। পুরো বাড়ি এড়িয়ে গ্রাম কাকতিরিতে পোলাপান হয়েছে,
পুরো রাহেনপুর কাকসিরা গ্রাম সে গ্রাম লোক।
তা আপনারা
হ্যাঁ,
এর মধ্যে হয়েছে।
হ্যাঁ দুই তিনশো লোক যখন একজন মানুষে
এই সুজন পুরোটাই মাদকাসক্ত উম্মত। যখনই হাতে টাকা পয়সা না থাকে, যার তার সাথে বাজাবাজি করে, হাতের মোবাইল টান দেয়, তুই আসলি কেন, একজন গেটা পড়ে কোনো বাড়ি মেহমান আসলে তুমি এই বাড়ি ঢুকছো কেন, তোমার ফালাই দেবো করলা। এই রকমের করতে করতে এই ঘরে একটা ছেলে আছে কালুনম, ও রাস্তায় যখন দাঁড়ানো, আর ছোট বাচ্চা মনে হয় যেন দেখলে বাউন, আরে গলা চাপিয়ে ধরে মোবাইল টানাটানি করছে, কেউ তো কারো মাল দিতে চায় না। তখন আরে নিয়ে ওই জায়গায় বলে ই করছে যে আমার বাড়ি আরো দুই চার বাড়ি থইয়ে আমি তো এতটা শব্দ পাইনি।
এরপর আমরা শুনতে আছি যে রাত্রে ওরে যখন হামলা করছে, ওরে যখন ওর বড় ভাই হাত ফালাই দিয়েছে, যখন ধরতে গেছে, তখন তো এলাকাবাসী মানুষ ডাহাই ডাহাই তুই খেপছে। তখন চতুর্দিকে মানুষ যখন পড়ছে, পড়ার পরে ওরে না পাইয়ে ও তো পালাই গেছে। তখন আর কি ঘর ভাঙচুর করছে। ঘর ভাঙচুর করার পর ও পরের দিন সকালে আর কি আবার আসছে, মানুষ সরে গেছে।
রাতে আর ছিল না বাড়িতে?
না, রাতে আর ছিল না, রাতে এই পর্যন্ত সমাপ্ত। ওই ছেলেটার ওই পাথরঘাটা এই জায়গার ডাক্তারে প্রাথমিক চিকিৎসা দিতে পারে নাই, কারণ না হ্যাঁ ভয় পাইছে যে আমরা ওইটা জোড়া দিতে পারবো না। এরপর পাথরঘাটে নিয়ে গেছে, পাথরঘাটের বলছে যে এই রোগী আমরা রাখতে পারবো না, আমরা এখানে কাজ করতে পারবো না, আপনারা দূরে নিয়ে যান। তখন বরিশালে নিয়ে গেছে। বরিশালে নেওয়ার পর ওই অবস্থা এখনো আছে, এখন পর্যন্ত কোনো সরাসরি ভালো ইতে আসতে পারে না, এখন এইভাবে আছে। এখন কি করছে আমরা জানি না। হ্যাঁ, এরা তো ওই ধরনের ফ্যামিলি নিয়ে যে বুঝতে ফ্যামিলি না, আমাদের পরে পরে খবর দেবে, এরা সবই একটু মেন্টাল পরিবার। তখন এদের সাথে বাড়ির কিছু লোক গেছে। এরপর কালকে দশটা কি এগারোটার দিকে হইবে আনুমানিক, তখন সুজন বাড়ি আসছে বিশাল এক কষা নিয়ে আর কি লাঠি এ দিয়ে ঘুরাইতেছে, বলতেছে যে তোমরা কেন এরকমের করছো, আমার বাড়ি ভাঙছো, কালকের একজন খাইছে, আজকের খাবো দুইজন, আবি কেটে আমার সামনে আয়। তখন এলাকাবাসী মহিলারা তো বাড়ি, পুরুষ তো সব বাড়ি থাকে না। তখন যে যেখান পারছে যে যারা ফোন দিছে, তখন ওই পোলাপান সব একত্রিত, আপনার পূর্ব লেমুয়া, পশ্চিম লেমুয়া, কাকচিরা, এই লেমুর বাজার, এই পের ওই পের থেকে যত মাদারতলি সমস্ত পোলা পান মানুষ পুরুষ বেডা বুড়ো সব মহিলা আন্ডা বাচ্চা সবাইছে। আওয়ার পরে এরা এরে হুম সবাই মিলে ধরছে, আটক করে। আপনারাই বলেন এর মধ্যে কি নাম বলার কোনো যুক্তি আসে? কারে বলবো যে আপনি আপনি আসেন, আপনার নাম আমি জানি, আপনি একজন সাংবাদিক, আপনি আসছেন না আমার বাড়ি, আমি কেমনে বলবো যে আপনার নাম কি, আপনার বাপের নাম কি, বলতে পারি? তা বলতে পারি না। এই অবস্থায় এইরকমের হয়েছে। সুজন এতটাই খারাপ যে মা বোন ভাই খালা এই ওর মধ্যে কোনো কমন সেন্স নাই। যখন ও থাকে ওর কোনো কমন সেন্স নাই, সবাই খাইয়ে ফেলাইবে, সবাই খাইয়ে ফেলাইবে। আর একদানি কিছুদিন আগে ওর মায়ের রাস্তা বেয়ে মায়ের ওর বোনের কান কাটতে ফেলাই দিচ্ছে। তাহলে ভালো করার চেষ্টা করছে, ওরে বাবা নিজে ধরাই দিয়েছে, আবার সারাই আনছে, আবার দিয়েছে, রিহাবে দিয়েছে, সুস্থ হয়নি।
মানে মূলত মাদকের কারণে।
মূলত মাদক আসক্ত। ওরে নিয়ে আইছে একবার দুইবার তিনবার না, আপনারা থানায় খোঁজ নিয়ে দেখেন ওর নামে বহুত মামলা আছে।